পৃথিবীর বুকে যতগুলি বিচার হচ্ছে, এই বিচারটাই নিষ্পত্তি নয়, এর জেরক্স কপি আর একদিন কিয়ামতের মাঠে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এলান করবে, হাসরবাসীরে আয়, ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। হাসরবাসীরে আয়, আজকে ন্যায় বিচার আমি তিলে তিলে বুঝিয়ে দিব, কারো ওপরে জুলুম হবে না। আলটা দাবিয়ে নিয়েছিল, বলে হ্যাঁ, ঘরটা বানাতে দেয়নি, হ্যাঁ, তোর ওপরে জুলুম চলেছে, আর তোর মেয়ের উপরে অত্যাচার করেছে, সামাজিকভাবে তোকে অপমান করেছে, টাকা নিয়ে দেয়নি, দুনিয়াতে ন্যায় বিচার পাসনি, মা বাপের সম্পত্তিতে তোকে আপনার কি না কি করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, তোকে মেহরুম করা হয়ে গেছে। হাসরবাসী, তুই 2 লাখ টাকা পেতিস, তোকে সম্পূর্ণ বুঝিয়ে দেয়নি।
সম্মানিত বাংলার আধুনিক বক্তা ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুরা, আপনারা এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখুন।
আয়, আমি রব আজকে কাজী হয়ে বসেছি। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কে, আমি দুইজনের মাঝে হক বিচার করব। ওয়াহুম লা ইউজলামুন, এখানে কোনো জুলুম অত্যাচার হবে না। অতএব বন্ধুরে, আপনি মনে করছেন যে আজকেই বিচারটা করে থাবড়ে থুবড়ে মেরে নিলাম, কত মোড়ল আছে, বিচার করেছে, বিধবা মেয়ে সে টাকা পেয়েছে বিচারে 20,000, তার থেকে 5,000 দিয়ে 15,000 বিচারকরা মেরে দেয়। আপনাদের এই এলাকায় আছে, আমাদের এলাকায় এখনো এত বড় বেইমানি আসেনি। তোর বাপের গোলাম আছি, সারা রাত বসে বিচার করব, আমরা কিছু পাবো না। আয়, আমার রব বলছে, একদিন তার চোখের পানি বলবে, আল্লাহ আমাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে দিয়েছিল, পা দুটি ভেঙে দিয়েছে, আমাকে বিচারক বলেছিল 70,000 লাগবে, বাদী দিয়েছে 70,000, কিন্তু বিচারকরা আমাকে 50 দিয়ে 20 মেরে দিয়েছে, এটারও বিচার হবে। এর জন্যে আমার রব বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিল, যখন তুমি বিচারে বসবে তো ন্যায় বিচার করো। ইহুদিদের একটা মেয়ে চুরি করে ধরা পড়ে গেল, মেয়েটার নাম ফাতেমা, সম্ভ্রান্ত ঘরের মেয়ে। রসুলের কাছে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি আরবের প্রধানমন্ত্রী, আপনার হাতে চলে এসেছে গোটা সৌদি, আপনি বিজয়ী করেছেন, বিচার তো আপনি করবেন, আমরা তো এখনো কোরআন মেনে নিইনি, আপনাকে নবী বলে মেনে নিইনি, আমরা এখনো ইহুদি আছি, তবে কি আমাদের বিচারটা তওরাত থেকে করা যায় না? বিশ্বনবী বললেন, ঠিক আছে, আমি তওরাত থেকে বিচার করে দিব, তোমরা তোমাদের মুজরিমকে নিয়ে এসো এবং তোমাদের তওরাতের পণ্ডিত নিয়ে এসো। যখন তওরাতের পণ্ডিতকে আনা হলো, তারা শিখিয়ে এনেছে বাড়ি থেকে, যখনই হাত কাটার কথাটা আসবে ওই জায়গাটা টপকে তুমি পরে দিও, যাতে করে আমাদের বেটির হাতটা না কাটা যায়। আমরা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, যদি হাত কাটা যায় মান সম্মান থাকবে না। কিন্তু ওইভাবে তওরাত যখন পড়ছে, তাদের পণ্ডিত হাত কাটা শব্দটাকে বার করে দিয়ে পড়ে নিচ্ছে। এই অবস্থায় আমার আমি একজন সাহাবীকে তওরাতের পণ্ডিত করেছিলেন, সে বলছে রুখে যাও, তুমি এখানটা কেন বাদ দিছ, হাত কাটার ব্যাপার আছে। বিশ্বনবী বলেছিলেন ওই অবস্থায়, লাউ কানা বিনতি ফাতেমাতা, আজকে আমার মেয়ে যদি ফাতেমা হতো তাহলে কি করতাম শুনে লাও, আমি নবী মুহাম্মদ তার নিজের হাতটাকে হাত দিয়ে কেটে দিতাম। অতএব ন্যায় বিচার পৃথিবীতে করতে হবে। ন্যায় বিচার আছে। একটা ঘটনা শোনাই আপনাদেরকে। ঘটনাটা কি জানেন? এক লোক বাড়ি বানাচ্ছে, বাড়ি তো ট্রাক্টরে করে মাটি নিয়ে এসছে, ওর বাড়ির দরজাতে মাটিটা এমনি করে হাজারা দিয়েছে, ট্রাক্টর চলে গেছে। একটা বাচ্চা ছেলে সাইকেলে ফিরফির করে দিয়ে গিয়েছিল, একটা মোটর সাইকেল আসছে, আর ওই মাটিটার কাছেই ছেলেটা মোটর সাইকেল থেকে চমকে গিয়ে মাটির ওপরে উঠতে গিয়ে ধপ করে পড়বি তো পর মোটর সাইকেলই পড়েছে। ছেলেটার খানিকটা পা ভেঙেছে, ওকে খবরই নাই যে কি ঘটলো। ছেলেটার খানিক পা ভেঙেছে, আর কি হয়েছে, সাইকেলটা ভেঙে গিয়েছে। দিয়ে পার্টি বিচার বসেছে। বিচারটা শুনলে আপনি খুশি হবেন, কি ন্যায় বিচার। যে ছেলেটা সাইকেল চালিয়ে পা ভেঙেছে, সাইকেল ভেঙেছে, ওটাও তৃণমূলের, আর যে মোটর সাইকেল চালিয়েছে সেও তৃণমূলের, একই পার্টির। কিন্তু যার ঘর হচ্ছে মাটি রেখে গেছে ও সিপিএমের। তো বিচার বসেছে পার্টি অফিসে, বলছে আসলে মাটিটা না রাখলে তো ঘটনাটা হতো না, তো ওকেই ধরে নিয়ে এসে 10,000 জরিমানা করে দিয়েছে, শুধু সিপিএম হওয়ার কারণে। এরা দুজন অ্যাক্সিডেন্ট করেছে, ও জানতোই না, ও আবার মসজিদের ইমাম, মসজিদে থাকতো, ফোন করে ডাকছে, মুলবি সাহেব বাড়ি এসো, তুমি রাস্তায় মাটি রেখেছো, এই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 10,000 টাকা লাগবে। দেখেন কি ন্যায় বিচার পৃথিবীতে চলছে। হ্যাঁ, এটা হলো জিভ, দাঁত, এখানে কিছু ফিলোজফি বলবো, দুটা চোখ, দুটা নাক, দুটা কান, এটা হলো মগজ। দেখেন, যে কথা বলে সে কোথা আছে? নরম। তো শেখ সাদি বলছে তোমার জিভটা হাত দিয়ে দেখো তো, নরম। হ্যাঁ, খুব নরম। অতটা নরম বডির অন্য কোনো জায়গা লয়। আহা হা হা আহা, এই রোডটা যে কখন বন্ধ হবে। তো এই মাংসটা অত নরম নয়। কয়েকটা কথা পরপর বলছি, ধৈর্য ধরে শুনেন। একজন দার্শনিক বলছে, এত নরম জীবে গরম কথা বের হয় কি করে? একটা হয়ে গেল। দু নম্বর বলছে, এটা তুমি কি বানাতে চাও, ডাস্টবিন না ফুলদানি? ফুলদানি যদি বানাও সত্য কথা বলো, তেলাওয়াত করো, আর ডাস্টবিন যদি বানাও তো খিস্তি করো, মিথ্যা কথা বলো, মিথ্যা সাক্ষী দাও, হয়ে যাবে ডাস্টবিন। দুটা হলো। তিন নম্বর বলছে, তোমার জীব যতই নরম হোক, 32টা মিলিটারির মাঝে আছে, ও 32টা সেনার মাঝে আছে, আর দুই দুই চারটা সিআইডি আছে ওর চারদিকে, আর দুটো সিবিআই তার সামনে রয়েছে। এতগুলোর মাঝে তাকে রাখা হয়েছে জীবকে, আর মাথাটা হলো এটা সুপ্রিম কোর্ট, তোমার গোটা বডির বিচার চালাচ্ছে সে রয়েছে ওপরে। এতগুলির ভিতরে তুমি মিথ্যা কথাটা বার করছো কি করে? তোমার বিবেক একবার তোমাকে কিল মারে না যে এই বেইমান, ওটা বলিস না, এটা তুই ভুল বললি? তোর বিবেকই তোকে মারবে, আর তোর চোখ বলবে আমি তো ওরকম দেখিনি, তো এই বললে কেন? চোখ সন্দেহ করবে, তোকেই সন্দেহ করবে যে আমি দেখলাম ও ওকে মেরেছে, আসলে দেখেইনি, মারেও নি, মিথ্যা বলবে। কান তখন বলবে এ কথা তো শুনিনি কোনোদিন, কোন জালেমের কাল্লায় পড়েছি। তখন নাক বলবে আমিও তো নিঃশ্বাস নিয়ে ওকে বাঁচিয়ে রেখেছি, এ বেইমানকে রে। সবাই আফসোস করবে। তাহলে তোমার চরিত্র কোথায়? একটা ছোট্ট উদাহরণ দিব, আপনাদের ভুল কি মরে। একটা টোটোর সঙ্গে একটা বড় এলপি গাড়িতে লেগে গেছে, দোষ টোটোওয়ালার। যদি কোনো টোটোওয়ালা আছেন, আপনাদের হাত পা ধরে মাপ চেয়ে নিচ্ছি, কিছু মনে করিয়েন না। আল্লাহ তাবারাক বা তাআলা আগে বিবেক মেরে দেয়, তারপর টোটো কেনার পয়সা দেয়। ওরা জীবনে রাস্তার এক সাইডে যাবে না, মাঝে যাবে খালি। খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে, নিশ্চিত বলবে তুই বস, এবার উড়বে আমার টোটো। মাঝে ছাড়া সাইডে যাবে না। এদের এত চরিত্র এত নোংরা হয়ে গেছে টোটোওয়ালাদের। এবার গাড়িটা ছিল কলকাতার, সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার, খুব মনোযোগ, এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে, খুব মনোযোগ। তো এবারে একটু লেগে গিয়ে টোটো একটু তুবড়ে গেছে, তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে। বদমাস জানিস তুই, কিন্তু সব দোষ টোটোওয়ালার। ও বিচারা কোথা মেদিনীপুর থেকে এসে জানের ভয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি, ভাই ভাই লেগে গেছে, ভাই লেগে, হ্যাঁ টাকা ফেল, দু চার দিয়ে ওর কাছে পকেটে 3-4 হাজার যা ছিল কেড়ে করে নিয়ে থাপ্পড় দিয়ে মেরে ছেড়ে দিল। কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি, বিশাল বড় কোম্পানি, কোম্পানির প্রেস্টিজে লেগেছে। একদল লালবাজার থানাতে ঠুকে কেস মেরেছে, 42 লাখ টাকা ছিনতাই আর 98 লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া, আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম ওপর থেকে। তারপরে করণদিঘি থানাতে ফোন আসছে রাত 12টায়, আসামি তোল না হলে তোর চাকরি যাবে। রাত 12টায় যখন পুলিশ তুলে নিয়ে গেছে টোটোওয়ালাকে, ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি, টোটো লাগবে, তাই বলছে হ্যাঁ তো টোটো সহ আয় তুই। যেই বেরিয়েছে দেখছে বড়বাবু, তখন জোরে ঢোকিয়েছে, স্যার কি বলছেন, থানাতে চ, তারপরে ভেজাল চুকবে। দেখছে ড্রাইভারটা বসে, তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার, ওর বারেরও গোলমাল ছিল। যখন বড়বাবু বলছে মেরেছিলি মেরেছিলি, কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠস্বরটা ছিল ষাঁড়ের মতো, মারব না কি মনে করেছিস, কিন্তু ওই থানার ভিতরে কিরম করছে জানেন? এসপি বলছে বল না বো, তেমন কেন করছিস তুই? আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি আদালতের চাপে পড়েছ কণ্ঠস্বর তোমার মিহি হয়ে গেছে, এদেরকে যখন তুমি মাথায় রাখো নাই তখন তুমি ষাঁড়ের মতো চিল্লিয়েছ। একদিকে এসপি, একদিকে এসডিও ডিএম, আর একদিকে কোম্পানি, আবার লালবাজার পুলিশে থানার পুলিশ, বড়বাবু আইসি ওসি সব আছে, তখন তোমার সুর মিহি হয়ে গেছে। একটা কঠিন দিনের আদালত যখন চলবে, তুমি কার ঘাড়ে ধরেছ, কাকে থাপ্পড় মেরেছ, এই বিচার যখন হবে তখন কঠিন কিয়ামতের দিনে তোমাকে আদালতে উচ্চ কণ্ঠে জবাব দিতে হবে। এর জন্য আমার রব বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কোনো কথা বলবে তো ইনসাফের সঙ্গে বলো, ওয়ালাউ কানা দা করবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়। অতএব যদি ওই রহমতের ছায়াতে আল্লাহর বানানোর এসিতে যদি সময়টা কিয়ামতের কাটাতে চায়, তা এক নম্বর কাজ হবে পৃথিবীর বুকে ন্যায় বিচার করা।
ওটা কার রে? ওটা তোর তো। তুই যে একবারে বসে আছিস এবার আলিফ লাম মিমের মতো, তোর হিলা টিলা নাই, আর ওদের দুনিয়ার লোক ফেলে গেছে। ওর যে এই দিককার ঠ্যাংটা লম্বা, তোকে হুঁশ আছে? হ্যাঁ, তুই আবার রেকর্ড করতে এসেছিস যে আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে মুলবি এগুলো বলেছিল। হ্যাঁ, এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আতড়ে পড়ছে, আর কিছু বেহুশ লোক হাঁটছে তো চাদর করে ফেলেই দিচ্ছে, দেখে নিয়ে। জি, আবার পানি খায়। হ্যাঁ, একটা বিচার বলি, আমি বাদশাটার নামটা ভুলে গেলাম, বহু দিন আগে এগুলো আমার জানা, তখন আমি মাদ্রাসা পড়া সন্তান, তা অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল, তাও ভুলে গেছি। এক বাদশাহ গিয়েছে হরিণ শিকার করতে, ঘটনা সত্য। তো বাদশাহী জামানা, সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের। তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে, ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারবো হরিণের, তো হরিণ একদম স্পট হয়ে যাবে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পট হয়ে যাবে। খুব দামি তীর এইভাবে ধরে নিশান করে ছাড়বে, ছাড়বে মানে ছেড়েছে, আর হরিণটা তরফ করে লাফিয়ে গিয়েছে। হরিণের গায়ে আর লাগলো না। নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাটছে, আর ওর ছোট ছেলেটা বিধবা, একাই ওই বাচ্চাটাই ওর সম্পদ, মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে কাঁদছে, মা রুটি লিব মা রুটি। গরিবের ছেলে ভোকে জ্বালায় কাঁদছে, আর বলছে বেটা কাপড় সাফ করি তোমাকে দিব। তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে, সঙ্গে সঙ্গে পড়ে গেল, স্পট হয়ে গেল, মারা গেল। বুড়ি লাশ কোলে নিল, সিধা কাজীর কাছে। কাজী, আমার ছেলে লাশ হয়ে গেছে, স্বামী নাই, আমি বিধবা, এই সন্তানটা মুখ পানে তাকিয়ে আমার জীবনের আনন্দ আর হাসি। ছেলেটাও চলে গেল। কাজী, আপনাকে বিচার করে দিতে হবে। কাজী বলল, কে? বাদশা বলছে, আমি। কত ন্যায় কথা বলনেওয়ালা ছিল, যদিও গদির বাদশা, তিনি বলছেন এটা আমার দ্বারা হয়ে গেছে। কাজী বলল, ঠিক আছে, আজকে তো রবিবার, কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো, তোমাদের ন্যায় বিচার বুঝিয়ে দেওয়া হবে। ঠিক মঙ্গলবার বাদশা ঘোড়ার উপরে সওয়ার হয়ে সেই তীর আর সেই ধনুক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছে। বুড়ি আর একদিকে দাঁড়িয়েছে, ছেলে তার দাফন হয়ে গেছে, ছেলে আর এ জগতে নাই, বারজাখে চলে গেছেন। এবার কাজী বলছে, মা এটাই কি তোমার মুজরিম যে তোমার উপরে জুলুম করেছে, এটা কি সেই বাদশাহ? বলে হ্যাঁ। বাদশাকে জিজ্ঞেস করছে, তুমি কি ওর ছেলেকে মেরেছ? উনি তখন বলছেন, না, আমি তো ছেলেকে মারবো বলে তীর ছুঁড়িনি কাজী সাহেব, আমি তীরটা ছুঁড়েছিলাম হরিণ মারবো বলে, কিন্তু হরিণটা তরফ করে চলে গেছে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে। তখন আজ কাজী বলছে, তুমি যে হরিণ মারবে, একটা পশু মারবে, সে পালাতেও পারে কিংবা তোমার লক্ষ্য ভ্রষ্ট হতে পারে, তীরটা কত দূর যাবে সেদিকে কেউ আছে কি না, কারো বিপদ ঘটবে কি না, এটা কি তোমার ভাবার ছিল না? তুমি তীরটা কেন ছেড়েছ? তোমাকে দেখতে হতো ওদিকে আর কেউ আছে কি না নদীর ধারে, তাহলে তুমি তা না দেখেও এমন অন্যায় করেছ, এর জন্যে আমি ফায়সালা দিলাম, জাল্লাদ এই বুড়ির সামনে তুমি তার ন্যায় বিচারকে পাইয়ে দাও, তার গর্দনকে এখান থেকে উড়িয়ে দাও। স্বয়ং বাদশার বিচার হচ্ছে। বাদশাহ তখন তীরটা হাতের কাছে এইভাবে ধরে রেখেছিল, এইভাবে কাজীর দিকে করে বলছে, কাজী, যদি তুমি আজকে ন্যায় বিচার না করতে, আজ আমি বিচার নিতে এসেছি, আমি আমার ফাইসালা শুনতে এসেছি, তারপরও তীর এনেছিলাম কেন? যদি আজকে এই বাদশাহী গদিতে তোমার দ্বারা ন্যায় বিচার না হতো, তো তীরের আর একটা ফলা দিয়ে তোমার বুককে আমি তোর ভর করে দিতাম। আলহামদুলিল্লাহ, তুমি ন্যায় বিচার করেছ। আমি পৃথিবী থেকে মরে যাই এটা আমার দুঃখ নয়, কিন্তু আল্লাহর বিচার শরীয়ত কায়েম থাক। জাল্লাদ রেডি হয়ে গেল। তখন বুড়িমা বলছে, কাজী সাহেব, বাদশাকে কি বাঁচানোর কোনো উপায় আছে নাকি? বুড়ি তো আর দেখতে পারছে না, আমার সামনে কাটা হবে। তখন বলছে, আছে, একমাত্র আপনি যদি মাফ করেন তো মাফ হবে। বুড়ি বলল, বাদশার কাজী সাহেব, আমার একটা কোলের সন্তান চলে গেছে, যাক আমি ওকে অন্তর থেকে মাফ করে দিলাম, আর কতল করিয়েন না। ন্যায় বিচার যে নিতে পারে এরকম বাদশা টিকে থাকলে দেশও ঠিক চলবে। তখন বাদশা কাঠগোড়া থেকে নেমে বুড়িটাকে কোলে তুলে নিয়ে বলল, মা, তোমার তো একটা সন্তান চলে গেছে, আমাকে কি তোমার সন্তান মনে হয় না? তাহলে বাকি জীবনটা আমার কাছে তুমি কাটিয়ে দাও। ন্যায় বিচার পৃথিবীতে শান্তি আনতে পারে। আল্লাহর নবী বলেছেন, সাদাল কাবিলাতা ফাসিকুহুম, এমন একটা দিন আসবে রে, গ্রামের বিচার করবে চরিত্রহীন লোকেরা, মাতাল, লম্পট, দুশ্চরিত্র, সুদারু, জুয়ারি, জীবনে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, এরা এ গ্রামের বিচার করবে। হচ্ছে না ভাই? এখন চলছে কি চলছে না? সুবহানাল্লাহ। সারা এলাকার নারীদের সতীত্বকে লুটে খেয়ে নিয়েছে, যে একজনা ব্যভিচার করে ধরা পড়েছে, তার বিচার করছে ও। হয়েছে কি হয়নি এরকম? আপনাদের দেশে মনে হয় না, এই এলাকায় আছে।